আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমিল টিভির পক্ষ থেকে সকলকে জানাই মোবারকবাদ। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ার বরকতে আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটি আপনারা ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারছেন, দ্বিতীয়বার আর বলার মতো কিছু দেখি না, তারপরেও বলে দিচ্ছি। আজকের এই তাবিজটি হলো শরীর বন্ধের হেফাজতের একটি তাবিজ। আপনার শরীরে যে কোনো ধরনের নেগেটিভ আসর, জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক, বদনজর ইত্যাদি থেকে আপনি হেফাজতে থাকার জন্য মজবুতভাবে আপনার শরীর বন্ধের জন্য আপনি এই নকশাটি, তাবিজটি ইস্তেমাল করতে পারেন, ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার শরীর বন্ধ হয়ে যাবে এবং দুনিয়ার এরকম কোনো শক্তি, এরকম কোনো নেগেটিভ কিছু নাই, জিন, ভূত, জাদু টোনার কোনো কিছুই মানে আপনার শরীরে আসর করবে না ইনশাআল্লাহ। তো তরিকা কি, তাবিজটি কীভাবে লিখবেন বিস্তারিত বলে দিচ্ছি। কালো কালি দিয়ে আপনি সাদা কাগজে লিখবেন। মেশক জাফরান দিয়ে যদি লিখতে পারেন তো ভালো, না হলে আপনি কালো কালির কলম দিয়ে আপনি তাবিজটি লিখবেন, ঠিক আছে? শুক্রবার লিখেন, শুক্রবার লিখতে পারলে নুরুন আলা নূর, অন্যথায় আপনি যে কোনো দিন লিখতে পারেন, এর জন্য কোনো দিন খাসভাবে নির্দিষ্ট না, ঠিক আছে? তো এখানে সূরা ফালাক নাসের দুটি নকশা দেওয়া আছে। ডান পাশের নকশা সূরা ফালাকের, বাম পাশের নকশা সূরা নাসের, ঠিক আছে? এই আতশি চালে লিখবেন। তাবিজ লেখার নকশা মুরব্বার যে ষোলোখানার যে আতশি চাল আছে সেই চালের ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেখান থেকে আপনি আতশি চাল দিয়ে কিভাবে নকশা মুরব্বা তৈরি করতে হয় সেটা আপনি দেখে নেবেন। কিবলামুখী হয়ে বসে লিখবেন, ফজরের নামাজের পরে লিখবেন। লেখা শেষ হলে তাবিজ দুটি আপনার সামনে রাখবেন এবং সূরা ফালাক নাস একশো বার পড়বেন। একশো বার পরে দুটি নকশার উপরে একসাথে দম করবেন, অর্থাৎ সূরা ফালাক এবং সূরা নাস দুইটা পড়ে হিসাবে ধরবেন আপনি একবার, ঠিক আছে? এভাবে আপনি একশো বার পড়বেন। দম করে নকশাটি আপনি ওই যে আপনার তাবিজ লেখার সময় যে লোবান ধরাইছেন, যে আগরবাতি ধরাইছেন সুগন্ধি, সেই সুগন্ধির উপর, আগরবাতির উপর বা লোবানের উপর উপর করে ধরবেন, সুন্দর করে কয়েক মিনিট ধরে রাখবেন, ঠিক আছে? যাতে এর ধোঁয়াটা ওই নকশার পিঠে লাগে। তো মাদুলিতে ভরে আপনি এটা মোম জমা করে মুখ বন্ধ করবেন মাদুলির। এবার এই মাদুলিটি আপনি আপনার গলায়ও বাঁধতে পারেন, আবার আপনি ডান হাতের বাজুতেও বাঁধতে পারেন, ঠিক আছে? তো এই তাবিজটি আপনি যখন ধারণ করবেন তখন থেকে আপনার শরীর বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? দুনিয়ার এরকম কোনো শক্তি, এরকম কোনো রুহানি মাখলুক নাই যেটা আপনার এই তাবিজটি নষ্ট করতে পারবে সহজে, কোনো কিছু আপনার শরীরে আসর করতে পারবে না ইনশাল্লাহ। তো তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো বলবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলের জন্য রইল ইজাজত। আসসালামু আলাইকুম।